এই ধনে পাতাগুলো শুকিয়েছি, সংরক্ষণ করে রাখবো। কিছুটা এরকম শুকিয়ে রেখে দিব, কিন্তু এই কটাকে গুঁড়া করব, গুঁড়া করে পাউডার করে রেখে দিব, এগুলো পরে ব্যবহার করা যাবে। তো মিক্সিতে গুঁড়া করবো, এগুলো বেটে নেব। গুঁড়া হয়ে গেল। গুঁড়ো হয়ে গেল। যে কোনো খাবারে এটা মানে মাছের ঝোল কিংবা আর কিছুতে এটা ইউজ করা যাবে। আজকে আমি টমেটো নিয়েছি, যে টমেটোগুলো সংরক্ষণ করব। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জল এগুলো কেটে নেব, পাতলা পাতলা স্লাইস করে কেটে রোদে শুকাবো। রোদে যখন শুকিয়ে যাবে একদম, তখন এটাকে গুঁড়া করব। তো আমি আজকে এটা কিভাবে করছি সেটা দেখাবো। এই পাতলা পাতলা করে কেটে নিই, আমি তো চাকুতে কাটতে পারবো না, তাই বটিতে কাটবো। এই যে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব, দিয়ে থালাতে করে এভাবে রোদে দিয়ে দিব। যতদিন না শুকাবে একদম কড়কড়ে শুকাতে হবে। এই যে সবগুলো টমেটো কেটে নিব, দিয়ে রোদে দিয়ে দিব। শুকোতে দিলাম, শুকিয়ে একদম কড়া হয়ে যাবে, তখন এটা গুঁড়ো করতে হবে। এমনি রেখে দেওয়া যায় না গুঁড়ো করেও, কিন্তু আমি এটা গুঁড়া করব। করলা এই যে সংরক্ষণ করে রাখবো সারা বছরের জন্যে। তো এইটাকে কেটে এক কিলো করলা নিয়েছি, এইভাবে এটাকে কেটে এইভাবে কেটে রোদে শুকিয়ে রেখে দেবো কৌটাতে ভরে। শুকিয়ে যাবে এগুলো রোদে, খুব রোদ পড়েছে। এই যে টমেটোটা কেটেছি, এর আগের দিন একদিন করেছিলাম, ওটা শুকিয়ে গেছে। এটা আগের দিন করেছিলাম, এটা শুকিয়ে গেছে। এই যে দেখুন এগুলো শুকিয়ে গেছে, একদম কড়া হয়ে গেছে। এইটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই যে তো দেখি কিভাবে গুঁড়ো হয়, আমি প্রথম করছি, গুঁড়া হচ্ছে কি হচ্ছে দেখিনি। হুম গুঁড়ো করে নিয়ে আসি। এই যে সুন্দর হয়ে গুঁড়ো হয়েছে দেখুন। এই যে এই যে এবার ঢালছি দেখুন।
সুন্দর হয়ে গুঁড়ো হয়ে গেছে, দেখুন, এই যে দারুণ হয়েছে। এই যে এখন এটাতে এই জারটাতে তুলে নেব। এই যে জারে করে রেখে দিব, এটা যে কোনো খাবারে মিশিয়ে দেওয়া যাবে, স্যুপে, মাছের ঝোলে দেওয়া যায়। গুঁড়ো হয়ে গেছে। হয়ে গেল টমেটোর গুঁড়ো। এই শুক এইটা শুকনো থাকলেও এইভাবেও রাখা যায়, এটা এইভাবে রেখে দিব, এই গুঁড়ো করে রাখা যাবে। হুম, আবার লিকুইড করেও রাখা যায় টমেটো। এই মানে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায় এইভাবে। তো আমি করছি, আপনারা যদি ভালো লাগে আপনারাও করবেন, করে দেখবেন। Thank you.